তৃণমূল কংগ্রেস স্বাস্থ্য সাথী কার্ড হাতে ধরিয়ে ছেড়ে দিচ্ছে। ওটা আমার প্রয়োজন নয়। আমি অসুস্থ হয়েছে, বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য সরকার বলছে আমি প্রস্তুত নিচ্ছি, কিন্তু দিনের শেষে স্বাস্থ্যসাথী কার্ড হাতে ধরিয়ে ছেড়ে দিচ্ছে। ওটার জন্য নয়, আমাদের আওয়াজ তুলতে হবে। যদি কলকাতার মতো, পিজি হসপিটালের মতো, চিত্তরঞ্জনের মতো, মেডিকেলের মতো, এনআরএসের মতো ওই ধরনের বড় বড় হসপিটাল প্রতিটা জেলায় একটা করে তৈরি করতে হবে। জেলার মানুষ কেন কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট করবে? এখানে একটা শিয়াখালার মানুষের যদি, একটা ভ্যান চালকের, একটা চায়ের দোকানদারের বা কোনো একজন মানুষের যদি হেভি ট্রিটমেন্ট নেওয়ার প্রয়োজন হয়, কোথায় ছুটে যেতে হবে? হয় বেসরকারি হসপিটালে যেতে হবে, 15,000 20,000 বিল দিতে হবে, আর না হলে কোথায় যেতে হবে? কলকাতায় ছুটতে হবে। ওখানে গিয়েও কিন্তু আপনারা বেড পাবেন না। ও কোনো দালাল ঘুরছে, 20,000 30,000 দেবে, তারপরে বেড পাবেন। আমরা এর বিরোধিতা করছি। আমাদের দাবি হচ্ছে, আপনারা যদি আমাদেরকে কোনোদিন সুযোগ দেন, আমাদের বক্তব্য ওই কলকাতার পিজি হসপিটালের মতো হসপিটাল প্রতি জেলায় একটা করে আমরা তৈরি করব। জেলার মানুষ, শ্রমজীবী মানুষ, শিয়াখালার মানুষ অন্তত ওই হুগলি জেলার মধ্যে গিয়েই যেন ওই ধরনের হেভি ট্রিটমেন্ট পায়, তার ব্যবস্থা আমরা করে দেবো। কারণ আমরা গ্রামের মানুষ। শিয়াখালার একজন ভ্যান চালক, একজন টোটো চালক, একজন অটো ড্রাইভারকে যদি কলকাতায় পাঠাই আমরা, পিজিতে পাঠাই এমার্জেন্সিতে, ও সব দেখে নিয়ে বলবে ট্রমা কেয়ারে যাও, অ্যাডমিশন হবে। এবার বলুন ট্রমা কেয়ার খায় না আমাকে? খারাপ লাগছে নাকি? আরে আমিও জানতাম না কোথায় আছে যে জায়গাটা। এবার খোঁজেন ট্রমা কেয়ার কোথা, ট্রমা কেয়ার কথা জিজ্ঞাসা করবেন, ওখানেই দালাল ঘুরছে। আপনি চংমাং করবেন ট্রমা কেয়ারটা কোথায় রে বাবা? ও দালাল বলে চলো আমার সাথে, গিয়ে কি দেখবেন, ও ভালোভাবে আপনাকে বলবে চলো। আচ্ছা, এগুলো শুনতে কি খারাপ লাগছে নাকি? চোর ডাকাতের কথা আর বলতে লাগে না ভাই, কে চোর কে ডাকাত আর চোরেদের হয়ে কে সওয়াল করছে আর নতুন করে বলতে লাগে না। এগুলো আপনাদের একটু জানা দরকার। ট্রমা কেয়ারের ওখানে গিয়ে দেখবেন আপনি, ওখানে যিনি দায়িত্বে আছেন ইনচার্জ দেবেন, আমার রুগীকে ভর্তি করতে হবে, কি বলবে যে না সিট নাই। গ্রাম থেকে গিয়েছেন এমার্জেন্সি, কি করতে হবে? হয় বেসরকারিতে নিয়ে যেতে হবে, না হলে ও যে বেটাই আপনাকে ট্রমা কেয়ার দেখিয়ে দিয়েছে সেই বলছে সিট হয়ে যাবে, 50,000 টাকা দাও, 30,000 টাকা দাও, 20,000 টাকা দাও, সিট হয়ে যাবে। কিন্তু আমাদের বক্তব্য, আমরা চাষিভুষি মানুষ, আমরা টোটো ড্রাইভার, আমরা অটো ড্রাইভার, দিন আনে দিন খাই। আমরা সকালে কলকাতায় উঠে চলে যাচ্ছি, 7,000 8,000 টাকার মাইনে চাকরি করছি, ফিরে আসছি। তাদের পক্ষে ওই 30,000 20,000 টাকা দিয়ে বেডটা আর কি নেওয়া সম্ভব? আর না হলে সোনা গয়না জমি জায়গা বিক্রি করে অন্তত বেডটা নিতে হবে। আমাদের বক্তব্য হচ্ছে একদম ক্লিয়ার, ওই ট্রিটমেন্ট পাওয়ার জন্য কলকাতায় যেতে লাগবে না শিয়াখালার মানুষকে, শ্রীরামপুরের মানুষকে কলকাতায় যেতে লাগবে না, আপনার হুগলি জাঙ্গিপাড়ার মানুষকে, ফুরফুরা শরীফের মানুষকে কলকাতায় লাগবে না। আমরা দাবি করছি সরকারকে প্রতিটা জেলায় ওই ধরনের উন্নত মানের হসপিটাল করে দিতে হবে। আপনারা যদি সুযোগ দেন, আমাদের হাতে দায়িত্ব দেন, আগামী দিনে আমরা এই দায়িত্ব আপনাদেরকে বুঝিয়ে দেব।
বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আর এখন আমরা কি বলছি, এখন আমাদের হাতে সুযোগ নাই, আমরা এই দালাল রাজ বন্ধ করার জন্য বলছি। মমতা ব্যানার্জির দলের যারা আছে তাদের মাধ্যম দিয়ে আবার আমি মমতা ব্যানার্জির কাছে বার্তা পাঠাতে চাইছি। আমি বারবার বলে আসছি, মমতা ব্যানার্জিও কিন্তু বলছে এই দালাল কিভাবে বন্ধ করা যায়, দালাল রাজ নিয়ে উনিও খুব চিন্তিত, কিন্তু বন্ধ কিভাবে করবে তার এক বড় ভাবনা ভাবছে না। আমার তো সন্দেহ হয় এখানে থেকে রুগীর থেকে 30,000 নিয়ে 75% হয়তো কালীঘাটে যায়, ওই জন্য দালাল রাজটা মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে বন্ধ করছে না, নাহলে বন্ধ করতেই তো পারে। আমি ফর্মুলা দিয়েছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ফর্মুলা দিয়েছে যে ব্লক হসপিটাল, জেলা হসপিটাল, কলকাতার নামি দামি সরকারি হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক। কেমন ডিসপ্লে বোর্ড? আমরা যারা শিয়াখালার মানুষ বারুইপাড়া থেকে ট্রেন ধরে কলকাতায় যাই, যখন ফিরি আমরা কি বারুইপাড়া থেকে কলকাতায় হাওড়ায় যাই, যখন ফিরি আমরা কি করি, হাওড়া স্টেশন দিয়ে আসি বা যদি ডানকুনি দিয়ে আসি, এই শিয়ালদা দিয়ে আসি, আমরা ডিসপ্লে বোর্ডের সামনে গিয়ে দাঁড়াই। বসেন, ডিসপ্লে বোর্ডের সামনে দাঁড়িয়ে কি দেখি, কত নম্বর প্ল্যাটফর্মে ডানকুনি লোকাল দিয়েছে সেটা দেখি যদি শিয়ালদায় দাঁড়াই। আর যদি হাওড়াতে দাঁড়াই, Masagram local, Bardhaman chord, Chandanpur local কত নম্বরে দিয়েছে সেটা দেখি, তাই তো? যত নম্বরে দেয় চুপচাপ এসে আমরা ওই কদিতে উঠে যাই। একবারের জন্য কিন্তু জিজ্ঞাসা করিনি দাদা এটা কডে না মেনে, কারণ ডিসপ্লে বোর্ডে দিয়ে দিয়েছে। তাহলে আমাদেরকে কেউ বোকা বানাতেও পারবে না। তো দাদা, আমরা রাজ্য সরকারকে আমি প্রস্তাব দিয়েছিলাম, দালাল দালাল নিয়ে তো অনেক চিন্তিত আপনি, তো দালাল রাজ বন্ধ করার জন্য প্রতিটা হসপিটালের সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেন। কলকাতার পিজি হসপিটালে আপনি গিয়েছেন, আপনার এমার্জেন্সি রোগী আছে, আপনি হন্য হয়ে কোথাও ঘুরতে হবে না, আপনি চলে যাবেন ডিসপ্লে বোর্ডের সামনে, আইসিইউ কটা, সিসিইউ কটা, আইডিইউ কটা, জেনারেল ওয়ার্ড কটা, ফিমেল ওয়ার্ড কটা, মেল ওয়ার্ড কটা, ওখানে বোর্ডে লিখে দেওয়া আছে। ধরে নিলাম এমার্জেন্সি আইসিইউ দরকার, তো আইসিইউ 100টা বেড আছে, 95টা বেড ভর্তি, 5টা খালি, সবথেকে ডিসপ্লে বোর্ডে থাকবে। যখন 5টা ডিসপ্লে বোর্ডে দেখাচ্ছে খালি আছে, ও দালাল বা কেউ আপনাকে যদি বলে বোর্ড বেড নাই, আপনি তার কথা শুনে 20,000 টাকা দেবেন না আপনি চ্যালেঞ্জ করবেন ওখানে যিনারা অথরিটি আছে, ওই তো ডিসপ্লে বোর্ডে 5টা খালি আছে, আমি আগে এসেছি, আমার রুগীটাকে ভর্তি করো। এই ফর্মুলা আমরা দিই। এই ফর্মুলাটাই আমি বলছি ইউনিক আইডিয়া। একটা এমপি হচ্ছে পার্লামেন্টে গিয়ে যাবে যখন সাধারণ মানুষের সমস্যার কথা তুলে ধরে সমাধানের কথা বলবে, সাথে সাথে যে বিলগুলো পার্লামেন্ট থেকে পাশ হবে সেই বিল যদি জনগণের বিপক্ষে যায় তার এক্সট্রিম অপোজ করবে, আর জনগণের পক্ষে থাকবে অবশ্যই আশা করি সেইগুলো তার আরও ভালোভাবে কি করে হবে তার কথা বলবে, আর ইউনিক আইডিয়া শেয়ার করবে। ইউনিক আইডিয়া শেয়ারের বিভিন্ন স্তর আছে, মেনশান আছে, কলিং অ্যাটেনশান আছে, প্রাইভেট বিলের মাধ্যমেও করবে। কিন্তু 15 বছরের এমপির কাছে আমি জানতে চাই, আপনি এই ধরনের মেনশন পার্লামেন্টে কথা করেছেন, কলিং অ্যাটেনশন পার্লামেন্টে কথা করেছেন, প্রাইভেট বিলের মাধ্যমে মানুষ যাতে উপকৃত হয়, মানুষের জন্য, শ্রীরামপুরবাসীর জন্য, শিয়াখালাবাসীর জন্য, ফুরফুরা শরীফ জাঙ্গিপাড়ার ভোটারদের জন্য কটা কথা বলেছেন, কটা শব্দ খরচ করেছেন সেটা বলুন। আর না আপনি হিসাবটা করলেন তিনবারের এমপি মানে পেনশনটা মোটা টাকা হয়ে যাচ্ছে আমার, সেই হিসাবটা দেখবেন নিট ফল জিরো, একে পাঠিয়ে কিছু লাভ হয়নি। তাই আপনাদের বলবো সময় আছে, 20 তারিখে কোনো রকম প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কারো কথাই বিকিয়ে যাওয়ার দরকার নাই। আজকেই তো অমিত শাহজি এসেছিল কোথায়, মশাটে। আমি যাবার সময় দেখছিলাম, আমার গাড়ির ড্রাইভারকে বলছিলাম যেভাবে তারা সাজগোজ করেছে এই গরমে, আমাদেরকে যদি ওর অর্ধেক টাকা দেয় ওর থেকে বেশি আমরা লোক জমা করে দেবো। আমরা তো এখানে ভাই কাউকে গাড়িও দিইনি, কাউকে বিরিয়ানির প্যাকেটও দিইনি, আর 500 টাকা রোজ দিয়ে এসে হাজির করিনি, আর কোনো জায়গা থেকে লোক আসার জন্য বলিনি। তো যেভাবে করেছে, তারপরেও অমিত শাহজির প্রোগ্রাম 3000 মনে হয় না 2000 চেয়ার ফেলা ছিল, সেটাও ভর্তি হয়নি। তো বিজেপির অবস্থা এই শ্রীরামপুর, পশ্চিমবাংলা, ভারতবর্ষে ভালো নয়। যাই বন্ধুরা ভাবছেন তৃণমূলের এই তোলাবাজির হাত থেকে, তৃণমূলের এই দুর্নীতির হাত থেকে, এই চাকরি চোরেদের হাত থেকে, যে তৃণমূল বাচ্চাদের মিড ডে মিলতে কাটিং করতে ছাড়ে না, এই তৃণমূলের হাত থেকে, যে তৃণমূল রেশন চুরি করে, গরিবের রেশন পর্যন্ত লুটেছে, যে তৃণমূল দলিত ভাইদের চাকরি চুরি করেছে, যে তৃণমূল আদিবাসী কোটার চাকরি চুরি করেছে, যে তৃণমূল মুসলিমদের চাকরি চুরি করেছে, এই চাকরি চোরেদের হাত থেকে, এই চাকরি চোরেদেরকে, দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে জব্দ করার জন্য বড় ফুলে ভোট দেবেন ভাবছেন? আমি আপনাদের বলি, আপনারা বড় ফুলে ভোট দিয়ে আপনাদের ভোটকে নষ্ট করবেন না, কারণ দিনের শেষে এরা বীজে মূল। আপনি ভাবছেন শুভেন্দু অধিকারী এবার জব্দ করবে মমতা ব্যানার্জিকে, ও জব্দ করার আগে মমতা ব্যানার্জি ওকে ডেকিয়ে না ডেকে ভালো করে চাটা খাইয়ে দিয়েছে বিধানসভার মধ্যে। আপনারা দেখেননি নাকি খবর দেখেননি যে শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি চা খাওয়াচ্ছে? যারা ভাবছেন এই জোড়া ফুলের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দেবো, আমি আপনাদের বলে রাখি, দিনে আপনারা জেগে স্বপ্ন দেখছেন। আপনারা যদি প্রকৃত অর্থে এই দুর্নীতি, জোট চুরি, তোলাবাজি, যে ধরনের গুন্ডামি মস্তানি করছে, এগুলো যদি বন্ধ করতে চান, আমি বলবো কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই। সরাসরি ইভিএম মেশিনের 7 নম্বরে, ইভিএম মেশিনের 7 নম্বরে খামচিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। যারা নোংরামি, মদরামি, সংবেদনশীলতার না পরিচয় দিয়ে অন্যায় করছে, তাদেরকে জব্দ আইনসভার মধ্যে থেকে গিয়ে সারিয়ার ভাই বুঝিয়ে দেবে। আপনাদের উপরে নির্ভর করছে। আমি রাতের অন্ধকারে 2000 টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে ভাই ভোট চাইতে পারবো না, কারণ ও টাকা আমার নাই। তবে একটা কথা বলতে পারি, কল্যাণবাবু দলের লোকেরা যদি বিরিয়ানির প্যাকেট 2000 টাকা নিয়ে আসে, ছাড়বেন না, নিয়ে নেবেন।
ছাড়বেন না, নিয়ে নেবেন, কারণ ও আপনারই টাকা ঘুরিয়ে আপনার কাছে আসছে। ওদের কি টাকা ছাপানোর মেশিন আছে নাকি? ও আপনার টাকা ঘুরিয়ে আপনার কাছেই আসছে, ছাড়বেন না। কিন্তু সকালবেলা চুপচাপ যাবেন, খামে ছাপ দিয়ে চলে আসবেন। বন্ধুগণ, একটা এমপির ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ হওয়া দরকার। এমপিটা ছোটোখাটো বিষয় নয়, পঞ্চায়েতের মেম্বার নয়। একটা এমপি দেশের আগামী 5 বছর দেশ কিভাবে চলবে, দেশের জনগণ কিভাবে ভালো থাকবে, সেই যেখানে আইনগুলো তৈরি হয়, 543 জনের মধ্যে শ্রীরামপুর থেকে আমরা একজনকে পাঠাবো, তাকেই পাঠাবো যে মানুষের কথা বলবে। আর যারা ভাবছেন অনেকে এই বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপিকে আটকানোর জন্য কল্যাণবাবুকে ভোট দিতে হবে। আজকে মশাটের প্রোগ্রামটা যারা যারা দেখিয়েছে, অমিত শাহজির প্রোগ্রামে দেখবেন 2000ও চেয়ার ছিল না, সেখানে চেয়ার খালি, মানে চেয়ার খালি মানে বুঝতে পারছেন, অমিত শাহজি এসছে, দেশের তিনি হোম মিনিস্টার, আমার মতো ছোটোখাটো নেতা নয়, সারা দেশের হোম মিনিস্টার। যে টাকা খরচ করছে, আপনাদের বলবো এমনি বিজেপি আসছে না। আর আপনাকে তৃণমূলকে যদি ভোট দেন, তা ভোটটা শুধু লুট হবে, আর কিচ্ছু হবে না, আপনার উন্নয়ন হবে না। তাই আপনি আপনার বাচ্চার কথা ভেবে, আপনি আপনার মজুরি বৃদ্ধির কথা ভেবে, আপনি সরকারি কর্মচারী, আপনার ডিএ কিভাবে বাড়বে, আপনি পুলিশে চাকরি করেন, সরকারি ক্ষেত্রে চাকরি করেন, আপনাকে 8 ঘন্টার বদলে 10 ঘন্টা চাকরি কাজ করাচ্ছে, তার বিরোধী করার জন্য, সেটাকে কমানোর জন্য আপনাকে আপনার ডিউটি যাতে পালন করতে পারেন যে পিরিয়ড আছে সেটার জন্য, এবং সিভিক ভলেন্টিয়ার সহ যারা কন্ট্রাকচুয়াল কাজ করছে সমকাজে সমবেতনের জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের মূল্যবান ভোট খামচিহ্নে দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনাদের হয়ে, জনগণের হয়ে, জনগণের জনকণ্ঠ হয়ে পার্লামেন্টে আপনাদের জন্য কথা বলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমি একটা কথা বলে শেষ করব। আচ্ছা, কারেন্টের বিল তো বাড়বে, কারণ কি বলুন তো, কারেন্টের বিলের যারা দায়িত্বে আছে এখন তো সব বেসরকারিকরণ করে দিচ্ছে, ইলেকট্রাল বন্ডের মাধ্যমে ইনকামিং হচ্ছে, আর আউটগোয়িংটা কোথা দিয়ে যাবে? এদিকে সিএসসিকে টাকা দিচ্ছে, সরি সিএসসি তৃণমূল পার্টিকে কোটি কোটি টাকা ফান্ডিং করছে, সিএসসির কি ঘরে থেকে দেবে টাকাটা? উল্টে কি করছে, আপনার ইউনিটের দাম বাড়িয়ে নিয়ে টাকাটা তুলে নিচ্ছে। মমতা ব্যানার্জি যদি সিএসসির টাকাটা ফেরত দিয়ে দেয়, কারেন্টের বিল এমনি কমে যাবে। তাহলে কারেন্টের বিলটাও বাড়ছে কার জন্য? এই মমতা ব্যানার্জিদের জন্য। এদেরকে পরাস্ত করুন, সব ঠিক হয়ে যাবে। আমি আপনাদের বলবো, এটা বাজার, আপনারা যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, একবার আঙুলের খেলাটা ঠিকঠাক খেলুন, একবার বলে আঙুলের খেলাটা ঠিকঠাক খেলুন। আমি বিতর্ক করব না, একটা কথা বলছি। আপনারা সবাই শুনেছেন দেশের চা বিক্রেতা প্রধানমন্ত্রী হয়েছে, তাই তো? কিন্তু আমার সৌভাগ্য হলো না তার হাতের চা কে কিনে খেয়েছে সেটা দেখার, আর প্রধানমন্ত্রী মোদিজি কোনথা থেকে চা বিক্রি করতো। আমার সৌভাগ্য হয়নি, কারো হয়ে থাকলে বলবেন। ঠিক যেভাবে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পিএইচডি ডিগ্রিটা অর্জন করেছেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি, পৃথিবীর ইতিহাসে যত ইউনিভার্সিটি আছে আমি ওই ইউনিভার্সিটির লিস্টে ওই ইউনিভার্সিটির নাম এখনও খুঁজে পেলাম না। কিন্তু একটা কথা আপনাদের বলি, মোদিজির কথাটাই যদি সত্য হয়, আমি বিতর্কে না গিয়ে, তাহলে চা বিক্রেতাও তো দেশের প্রধানমন্ত্রী হতে পারে। হ্যাঁ হতে পারে, এটা আমাদের দেশ এই ক্ষমতাটা দিয়েছে। কে প্রধানমন্ত্রীটা করেছে? আপনি। আপনি ভোট দিয়েছেন বলেই প্রধানমন্ত্রী হয়েছে, আপনি ভোট দিয়েছেন বলেই মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি ভোট দিয়েছেন বলে পঞ্চায়েতের প্রধান হয়েছে, আপনি ভোট দিয়েছেন বলে এমপি এমএলএ হয়েছে। তাই অনুরোধ করব, আপনার ভোটের ক্ষমতাটা একটু বুঝুন। ভোটটা যদি ঠিকঠাক করে দেন, এই কারেন্টের বিল শুধু নয়, যে শ্রমজীবী মানুষদেরকে খাটিয়ে নিচ্ছে, ইটভাটা শ্রমিকদেরকে খাটিয়ে নিচ্ছে, ডেলেবারদেরকে খাটিয়ে নিচ্ছে, তাদের শ্রমের দাম দিচ্ছে না, সেটাও পরিবর্তন হবে। যে সমস্যাগুলো চলছে সেগুলোও সমাধান হবে যদি আগুলের খেলাটা ঠিকঠাক খেলেন। তাই অনুরোধ করব, আগামী 20 তারিখে আগুলের খেলাটা ঠিকঠাক একটু খেলে দিন। যেটা বলছিলাম বলে শেষ করবো বলছিলাম। আচ্ছা আপনারা এটা এইবার বললে আমার হয়তো বামপন্থী বন্ধুদের একটু গায়ে লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, আমাকে বলতে হবে। আচ্ছা 1952 সালের পর থেকে একটা স্লোগান, এই ধরনের স্লোগান খুব চলে, কি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। স্লোগানটা শুনতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আমি আপনাদের বলি, বাজারের মানুষ এত আছে, লড়াইটা কে করে আর কে বাঁচে? যে লড়াই করে সে বাঁচে কি? যে লড়াই করে সে ধ্বংস হয়ে যায়, আর যে দাদা দিদির জন্য লড়াই করছে তারা নেতা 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 হয়ে যায়। তাই আমি বলবো 1952 সাল থেকে এই ধরনের স্লোগান দিয়ে আমাদের মধ্যে অনেক লড়িয়ে দেওয়া হচ্ছে। ওই এখন যারা নেতা তাদের দাদুরা নেতা ছিল, তাদের দাদুদের জন্য আপনাদের দাদুরা ওই ধরনের স্লোগান দিয়ে মারামারি হানাহানি করেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, কারো মাথা ফেটেছে, কেউ জেল কেটেছে, আপনার দাদুরা ধ্বংস হয়েছে। কিন্তু নেতাদের দাদুরা দেখুন নেতা হয়ে গিয়েছিল। তারপরের প্রজন্ম আপনাদের বাবারা, ওই নেতাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে, নেতাদেরকে আইনসভার মধ্যে পাঠাতে হবে। নেতারা বলেছে, তাদের জন্য ওই স্লোগান দিয়েছেন, মারামারি হানাহানি করেছে আপনার বাবারা, মাথা ফেটেছে, কেউ মরেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, কারো পরিবার আপনাদের বাবাদের ধ্বংস হয়েছে। এখন আপনাদেরকে কিন্তু সেই আবার ওই চক্র নেতারাই করছে, বলছে এই স্লোগানটা দে। আমি আপনাদের বলবো অনেক হয়েছে 1952 সালের থেকে এই স্লোগান দিয়ে দিয়ে বা এই ধরনের স্লোগান দিয়ে দিয়ে আজকে দেখুন আপনার দাদু ধ্বংস হয়েছে, আপনার বাবা হয়েছে, এখন আপনি হচ্ছেন, আপনার ছেলেকেও এরা ধ্বংস করতে চাইছে, শুধুমাত্র নেতার ছেলে নেতা, তার ছেলে নেতা হবে হবে বলে। আর লাঠিয়াল আপনার দাদু ছিল, আপনার বাবাকে লাঠিয়াল বাহিনী বানিয়ে রেখেছিল, আর আপনাকেও বানাচ্ছে, আপনার ছেলেকেও বানাবে বলে চক্রান্ত করছে। আমি অনুরোধ করছি, আমি কোনো নেতার মারপিট চাই না, কিন্তু আজকের পর থেকে শিয়াখালা বাজার সহ, শিয়াখালা বাজারে সত্যি একটা সুনাম আছে, এটাই আমি গর্ব করে বলি।
আমাদের এই চত্বরে যদি আমাদের ফুরফুরাতে ওই হিংসা ঢুকে গিয়েছে, তৃণমূলই ঢুকিয়েছে, রাজনৈতিক হানাহানি নাই শিয়াখালা বাজারে, যদি এখন ফুরফুরায় ঢুকিয়েছে, তৃণমূলীরাই ঢুকিয়েছে। শিয়াখালার রাজনৈতিক নেতাকর্মীরা যথেষ্ট সচেতন। আমি শুধু একবার রিমাইন্ড দিতে চাইছি এখানে যারা বসে আছেন, যে আপনাদের স্লোগান এটাই হবে, আজকের পর থেকে কোনো দাদা দিদি যদি আপনাদেরকে হিংসায় জড়াতে বলে, শুধু এটাই বলবেন, 1952 সাল থেকে আমার দাদুদেরকে লড়িয়েছ, আমার বাবাদের লড়িয়েছ, আমাদেরও লড়াচ্ছ, আর আমরা লড়াই করব না। আমরা লড়াই করেছি, তোমরা গ্যালারিতে বসে মজা দেখেছো। এবার কি বলবো, নেতায় নেতায় লড়াই হবে, জনগণ সেটা চুপ করে দেখবে। বলতে পারবেন তো? ষাঁড়ে ষাঁড়ে লড়াই হবে, এবার আপনারা দেখবেন। কেন আপনারা মাথা ফাটাবেন নেতার জন্য? কারা লড়াই করে? যাদের 300 টাকা রোজ, তারা নেতা লড়াই করছে। ভুল বলছে নাকি? 300 টাকা যারা দিনে ইনকাম করছে তারা লড়াই করছে। আর দাদাদের জন্য লড়াই করতে যে ধ্বংস হয়ে গেল, যদি মারা যায় বছরে একটা দিন এসে মালা পরিয়ে কি বলবে, অমুক অমর রহে বলে ছেড়ে দিল, কাজ শেষ। বাকি 364টা দিন যার পরিবারের থেকে গত হলো, মারা গেল বা হাত পা ভেঙে ঘরে বসে থাকলো, তারাই বলতে পারবে কিভাবে দিন যাপন করছে। তাই অনুরোধ, আমরা তো কোনোদিন মোহাম্মদ সেলিম সাহেব, সুজন চক্রবর্তী সাহেব, মমতা দিদি, অভিষেক বাবু, শুভেন্দু বাবু, দিলীপ বাবু, কুণাল বাবু, সূর্যকান্ত মিশ্র বাবু, কাদের লড়াই হতে দেখেছি? দেখিনি, আর দেখতেও চাই না। লড়াই কোথায়? বুথে। তাই আমি অনুরোধ করব, এটা মার্কেট, বিভিন্ন এলাকার মানুষেরা আছেন, যে এই লড়াইটা বন্ধ করতে হবে। আর কতদিন লড়াই ওদের জন্য করবেন? ওদের জন্য লড়াই করে করে তো ধ্বংস হয়ে গেলেন। আপনাদের বাচ্চাগুলো যে স্কুলে পড়ে সেটাও এরা বন্ধ করে দিচ্ছে। 8,500 স্কুল বন্ধ করতে চলেছে। তাই এবার নির্বাচনে কোনো লড়াই হিংসা নয়, যার যাকে ভালো লাগবেন ভোট দেবেন। দিনের শেষে প্রতিবেশী, গণতন্ত্রের উৎসব, গণতান্ত্রিক প্রক্রিয়া উদযাপন করুন। নেতারা দেখলেন না কদিন আগে ভোট হচ্ছিল, দিলীপ ঘোষ আর কীর্তি আজাদ তারা কোলাকুলি করছিল। আমি এর বিরোধিতা করছি না, 100 বার কোলাকুলি করুক। এই তন্ময় বাবু আর সজল ঘোষ তারা বরানগর উপনির্বাচনে লড়াই করছে, দুজন নমিনেশন জমা দিতে গিয়ে জড়াজড়ি করছে। ভালো তো, আমি বিরোধিতা করছি না। তারা যদি অত বড় নেতা, তারা জড়া মানে কোলাকুলি করতে পারে, তাহলে তাদের জন্য আপনারা মাথা ফাটাবেন কেন? সুজন চক্রবর্তী সিপিএমের নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, এসি রুমে বসে গল্প করছে, তাদের মধ্যে কোনো মারামারি নাই। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, তারা এসি রুমে বসে কেক কাটছে, তাদের মধ্যে কোনো মারামারি নয়। তাহলে আপনারা কেন মারামারি হানাহানিতে জড়াবেন? আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই মারামারি হিংসার সমাজকে বর্জন করুন, এই পথকে বর্জন করে পরিবার পরিজনকে নিয়ে আপনারা এগিয়ে যান। এই ভোটের জন্য অনেকে বিভাজনের কথা বলবে, শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। 2014 সালের আগে মোদিজিরা বলেছিল হিন্দু খাতরে মে হ্যায়, আর 2011 সালের আগে মমতা দিদিরা বলেছিল মুসলমান খাতরে মে হ্যায়। আজকে 2014 থেকে 2024 10 বছর, 2011 থেকে 2024 13 বছর। হিন্দু আর মুসলমান বুকে হাত রেখে বলুন তো আপনি কতটা ডেভেলপ হয়েছে আপনার? ওইদিকে দেখুন কিচ্ছু হয়নি। আপনারা এখানে বাজারের মানুষ, একটা মানুষ আমাকে হাত তুলে বলবেন, আমি ধন্যবাদ জানাবো এখান থেকে তাহলে সরকারকে যে আপনাদের বুথে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দিয়েছে। 10 বছরও ভারত সরকার করেনি, আর 13 বছরও পশ্চিমবাংলা সরকার করেনি। কিন্তু একজন হিন্দুকে উদ্ধার করতে এসেছিল, একজন মুসলমানকে উদ্ধার করতে এসেছিল। যদি উদ্ধারই করতে হয়, সর্বপ্রথম উদ্ধার করার জন্য হাতে পেন দিতে হবে আর চাকরি দিতে হবে। বছরে 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল জুমলাবাজের মোদী সরকার। মুসলমানদেরকে দেবে না, বাদ দাও, ধরে নিচ্ছি মুসলমানদের দেবে না। আমার কটা হিন্দু ভাইকে জুমলাবাজের সরকার চাকরি দিয়েছে, তার তথ্যটা কবিরবাবু ভোট চাইতে আসলে তাদের কাছ থেকে একবার চাইবে, দেখবেন হয়নি। কি হয়েছে? হিন্দুকে উদ্ধার করার জন্য, হিন্দুকে বাঁচানোর জন্য স্লোগান দিয়ে ক্ষমতায় এসে অমিত শাহজির ছেলে জয় শাহজির বিজনেসে 14,000 গুণ বৃদ্ধি পেয়েছে। মুসলমানকে উদ্ধার করার জন্য 2011 সালে স্লোগান দিয়েছিল মুসলমানদের চাকরি দেব, ওয়াকাফ প্রপার্টি ফিরিয়ে দেবো, অনেক কথা বলে ক্ষমতায় আসলো। এই 13 বছরে কোনো মুসলমানের উদ্ধার হয়নি। মমতা ব্যানার্জির ভাইপোর সম্পত্তি রকেটের গতিতে বৃদ্ধি পেয়েছে। দিনের শেষে আমার রাম কাকা রহিম চাচা যে অবস্থায় ছিল তার থেকে খারাপ অবস্থা হয়ে গেছে। এখন রাম কাকা আর রহিম চাচাকে দুজন কি বেশি মেহনত করতে হচ্ছে আর কামাই কম হচ্ছে। একজন মুসলমানকে উদ্ধার করবে বলেছিল, একজন হিন্দুকে উদ্ধার করবে বলেছিল, কেউ উদ্ধার হয়নি। আর এই ভোটের সময় বড় তিলক কেটে মাথায় টুপি হাজি রুমাল চাপিয়ে ও বড় মুসলমান আর বড় হিন্দু সাজছে। আমাদের হিন্দু মুসলমান সাজতে হবে না। আরে ভাই, তুমি মানুষ সেজে মানুষের উপকার করো, এটাই তোমার কাছে আমরা আশা করব। বোকা বানাচ্ছে, মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে দিচ্ছে, মাজারে গিয়ে চাদর চড়িয়ে দিচ্ছে আর জিয়ারত করছে। ও ভাই, মন্দিরে গিয়ে তুই ঘন্টা বাজা না, কোনো সমস্যা নেই, মাজারে গিয়ে জিয়ারত কর না, আমাদের কোনো বিতর্ক নাই। কিন্তু শুধুমাত্র আপনাকে আমাকে বোকা বানিয়ে ভোটটা নেবে, কেটে পড়বে। তাই বলছে একটু ভাবার সময় এসেছে, ভাববেন ভোটটা কোথায় দেবেন। এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। আমি আবারও আপনাদের বলছি, ক্ষতি কার হবে? আপনাদের হবে, নেতাদের কিচ্ছু ক্ষতি হবে না। নেতারা মারামারি হানাহানিতে করতে আসে না, কারণ নেতারা ভালো করে জানে মারতে গিয়ে যদি অবঘাতে মারতে মারতে মারা যায় 302 ধারা খাবেও, আর 302 ধারা খেলে কি হবে? জেল থেকে বার হতে পারবে না, বাড়ি এসে ভাত খাওয়ার আশাটাই ভুলে যেতে হবে।
নেতা তার ছেলেকে জার্মানিতে পাঠিয়ে পড়াচ্ছে, নেতা তার ছেলেকে সিডনি ইউনিভার্সিটিতে বাড়ি পাঠিয়ে পড়াচ্ছে, নেতা তার পরিবারের লোকজনকে লন্ডনে পাঠিয়ে পড়াচ্ছে, আর নেতার হয়ে যিনি জিন্দাবাদ করছে সে শ্রীরামপুর জেল আর বাড়ি করছে। তাই আপনাদের অনুরোধ করছি, ভোটের জন্য মারামারিতে হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ভালো লাগলে 20 তারিখে খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে, না ভালো লাগলে ভোট দিতে হবে না। জোর আমি করব না আপনাদের, কিন্তু অনুরোধ করছি মারামারি হানাহানি করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ। এই কোনো মিডিয়ার কোশ্চেন আছে নাকি? সামনে আসো ভাই, যারা যেখানেই আসো সামনে, মিডিয়ার বন্ধু ছাড়া কেউ আসবেন না।